দীর্ঘদিন রান্নার ভিডিও তৈরি করছেন এবং Youtube এ নিয়মিত আপলোডও করছেন, তারপরেও আপনার চ্যানেলে ভিউ আসছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। এই বিষয় নিয়ে কিন্তু অনেকে জানতে চেয়েছেন এখানে করণীয়টা কি। প্রথমে আপনাকে এখানে বুঝতে হবে, আপনি ভিডিও তৈরি করেন রান্নার ভিডিও, কিন্তু আপনার চ্যানেলটি কাস্টমাইজ করা আছে অন্য ক্যাটাগরিতে। তাহলে Youtube আপনি যখন ভিডিওটি আপলোড করবে তখন কিন্তু ভিডিওটি অডিয়েন্সদের কাছে পৌঁছানোর কাজ কিন্তু Youtube এর। এখন আপনি আপলোড করেছেন রান্নার ভিডিও, Youtube এই ভিডিওটিকে এমন অডিয়েন্সের কাছে পৌঁছে দিয়েছে যে অডিয়েন্স কিন্তু রান্নার ভিডিও পছন্দ করে না, ওই অডিয়েন্স কিন্তু নিউজ দেখতে পছন্দ করে। তাহলে সে কি আপনার রান্নার ভিডিওতে ক্লিক করবে? অবশ্যই করবে না। আপনি একটি চ্যানেল ক্রিয়েট করার পরে প্রথমে আপনার যে কাজটি হলো সেটি হলো একটি চ্যানেলকে ক্যাটাগরি অনুযায়ী প্রফেশনালিভাবে কাস্টমাইজ করা। ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজে দেখাবো যারা রান্নার ভিডিও ক্রিয়েট করেন তারা কিভাবে একটি চ্যানেলকে প্রফেশনালিভাবে কাস্টমাইজ করবেন। তার জন্য ধৈর্য সহকারে 2 থেকে 4 মিনিট সময় নিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আপনি কিন্তু অনেক সময় অনেক জায়গায় নষ্ট করেন, কিন্তু সেগুলো আপনার কাজে আসে না। আপনি দীর্ঘদিন কষ্ট করতেছেন একটি চ্যানেল নিয়ে, তার জন্য আপনাকে 4টা মিনিট এখানে আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আপনি যদি কুকিং চ্যানেল অথবা রান্নার যে চ্যানেলগুলো আছে এগুলো প্রফেশনালি কাস্টমাইজ করতে চান তাহলে আপনাকে প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি এখানে আপনাদেরকে ছোট্ট একটি কথা বলে রাখি, আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন সেই ভিডিওগুলো যেন লং টাইমের ভিডিও না হয়, এগুলো 2 থেকে 3 মিনিট যদি হয় তাহলে ভালোই। আর যদি আপনি না পারেন শেষ করতে 2 থেকে 3 মিনিটে, ট্রাই করবেন 5 মিনিটের নিচে ভিডিওগুলো রাখার জন্য। ভিডিও অ্যাভারেজ যত ভালো হবে ভিডিও তত দ্রুতই ভাইরাল হবে এবং ভিউ বেশি আসবে। এই বিষয়টি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো আপনি একটি চ্যানেলকে কাস্টমাইজ করার জন্য একটি ব্রাউজার সিলেক্ট করে নিলেন। আমি সিলেক্ট করে নিলাম গুগল ক্রোম ব্রাউজারটি। এখানে আসার পরে সার্চ বারে আপনারা সার্চ করবেন youtube.com লিখে। ওকে, সার্চ করার পরে আপনাদের Youtube চ্যানেলটি ওপেন হবে। এখানে আপনারা 3 ডটে ট্যাপ করে এটিকে ডেস্কটপ সাইটে রাখবেন। আমি ডেস্কটপ সাইটে অলরেডি রেখেছি, আপনারা এখানে টিকমার্কটি বসিয়ে দিলে ডেস্কটপ সাইট হয়ে যাবে। ওকে, তারপরে আপনারা এখানে আপনাদের চ্যানেলের আইকন পেয়ে যাবেন, চ্যানেলের যে লোগোটি আছে সেটি পেয়ে যাবেন। এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একটু জুম করবেন। জুম করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে Youtube স্টুডিও, এই Youtube স্টুডিওতে ট্যাপ করতে হবে। এখানে আপনার যদি মোবাইলে Youtube স্টুডিও যে অ্যাপসটি আছে সেটি ইনস্টল থাকে তাহলে সেটি অবশ্যই আনইনস্টল করে রাখবেন। তারপরে আমরা Youtube স্টুডিওতে ট্যাপ করব। ট্যাপ করার পরে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, এখানে একটু জুম করবেন। জুম করার পর একদম নিচের দিকে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, একটি সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনারা চ্যানেল এখানে ট্যাপ করবেন।
চ্যানেলে ট্যাপ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন। এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ রেসিডেন্স। এখানে আপনারা আপনাদের যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটি রাখবেন। আপনি বাংলাদেশি হলে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়ানি হলে ইন্ডিয়ানই সিলেক্ট করবেন, অথবা বাংলাদেশিরা চাইলে ইন্ডিয়ানও সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এখানে আপনার কান্ট্রিটি অবশ্যই সিলেক্ট করতে হবে। তারপরে যে বিষয়টি এখানে আপনাকে মাস্টলি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড। আপনি যে বিষয়ে চ্যানেল ক্রিয়েট করেছেন সেই বিষয়ে আপনাকে এখানে কিওয়ার্ড রাখতে হবে। আমার চ্যানেলের নাম হলো mobaile cear। এখানে দেখতে পাচ্ছেন আমি mobaile cear নিয়ে কিন্তু অনেকগুলো কিওয়ার্ড এখানে রেখেছি। ওকে, এখানে আপনারা কিওয়ার্ড কিভাবে বসাবেন, আপনারা এখানে এভাবে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে কিওয়ার্ডটি ওপেন হবে। আমি এক্সাম্পল এখানে লিখলাম, mobaile cear। এখানে আপনারা গোতে ট্যাপ করলে কিন্তু কিওয়ার্ডটি বসে যাবে। এভাবে আপনারা অনেকগুলো কিওয়ার্ড এখানে বসাবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি এই কিওয়ার্ডটি এখন লিখেছি। এভাবে আপনারা আপনাদের চ্যানেল সম্পর্কে যত কিওয়ার্ড দেওয়া যায়, আপনার কুকিং চ্যানেল সম্পর্কে যতগুলো কিওয়ার্ড আপনার মাথায় আসে, আপনার ব্রেনে আসে, সবগুলো কিন্তু আপনি এখানে লিখবেন। লেখার পরে একটি কিওয়ার্ড তৈরি হয়ে যাবে। ওকে, তারপরে আপনারা এখানে সেভ অপশানে দিলে কিন্তু আপনাদের কিওয়ার্ডগুলো সেভ হয়ে যাবে। তারপরে আপনারা এখানে যে কাজটি করতে পারেন, এখানে আসতে পারেন অ্যাডভান্স সেটিংসে। ওকে, অ্যাডভান্স সেটিংসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ভিডিওগুলো ক্রিয়েট করতেছেন, ও ভিডিওগুলো হয়তো রান্নার ভিডিও। আপনি যে রান্নার ভিডিওগুলো তৈরি করতেছেন, এই ভিডিওগুলো যদি কোনো বাচ্চার কাছে যায় যার বয়স 4 বছর 5 বছর, তারা কিন্তু রান্নার ভিডিও দেখবে না। তারা বেশিরভাগ কার্টুন অথবা গেমিং ভিডিও দেখতে পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওগুলো কি বাচ্চাদের জন্য তৈরি করছেন, এখানে প্রশ্ন করতেছে। আপনি যদি বাচ্চাদের জন্য তৈরি না করেন তাহলে আপনি no side this channel is not made for kids, আপনি এখানে ট্যাপ করবেন। আপনি লক্ষ্য করবেন যে আপনার এই মার্কটি এখানে আছে কিনা, যদি না থাকে এখানে এনে দিবেন। ওকে, দ্বিতীয় যে বিষয়টি আপনাকে ফলো করতে হবে সেটি হলো, আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন সেখানে আপলোডের সময় ভিডিও ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। এক্সাম্পল আমি একটি ভিডিও আপলোড করবো, আপনাদেরকে দেখাচ্ছি। এক্সাম্পল আমি একটি ভিডিও নিলাম,
দীর্ঘদিন রান্নার।
এক্সাম্পল আমি এই ভিডিওটি নিলাম, নেওয়ার পরে আমি এটাকে নেক্সটে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আমি টাইটেল দিব, ডিসক্রিপশন লিখব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি লোকেশন দিবেন। আপনি যে লোকেশনে, আপনি যদি বাংলাদেশের জন্য ভিডিওটি ক্রিয়েট করেন অবশ্যই এখানে লোকেশনটি দিয়ে দিবেন, তাহলে Youtube বাংলাদেশি অডিয়েন্সদের কাছে ভিডিওটি পৌঁছাবে। তারপরে আপনি এখানে যদি ক্যাটাগরি দেওয়ার অপশন না পান, আপনি এটাকে আপলোড করে দিবেন। ওকে, আপলোড করার পরে আপনি প্লে স্টোর থেকে YT studio এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। YT studio এটি Youtube এর একটি অ্যাপস, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনি কন্টেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কন্টেন্টটি এখন আপলোড করেছেন সেটির উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে পেন আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ শর্ট রিমিক্স, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি একটা অপশন আছে, ক্যাটাগরিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখান থেকে আপনারা পিপল অ্যান্ড ব্লগ এই ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন। ওকে, পিপল অ্যান্ড ব্লগ এটি সিলেক্ট করে আপনারা ভিডিওটি সেভ করবেন। এক্সাম্পল আমি এটি পিপল অ্যান্ড ব্লগে রাখলাম। রাখার পরে আপনারা কিন্তু এখানে ট্যাগও অ্যাড করতে পারবেন। আপনারা যে বিষয় ভিডিও তৈরি করেছেন সেই বিষয়ে এখানে অনেকগুলো ট্যাগ অ্যাড করে দিবেন। ওকে, অ্যাড করার পরে আপনি এখানে সেভ অপশানে দিলে কিন্তু আপনার ক্যাটাগরিটি সেভ হয়ে গেছে।